গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটি শুরু করছি। সোনা পড়তে গেছে। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে রবিবার। তোমার দাদাভাই বাজারও হয়ে গেছে, চান করছে, পুজো দেবে, ঠিক আছে। শাশুড়িমাই আজকে ছুটি দেবে, ঠিক আছে, ভালো আছে এখন। চলো এবার বাসি কাজকর্ম তো সব সারা হয়ে গেছে, এবার আমি চিকেন নিয়ে এসছে, চিকেনটা ধোবো। চলো এই যে বন্ধুরা, তোমার দাদা ভাইকে দিয়েছি ব্রেকফাস্টে মুড়ি আর এই যে একটা ল্যাংচা, ঠিক আছে। এই যে বন্ধুরা উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। চলো এবার চিকেনটা ধুয়ে নেবো। এই যে বন্ধুরা উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এই যে চিকেনটা ধুয়ে নিয়েছি, নুন আর লেবু মাখিয়ে নিয়েছি। আর এটা চিলি চিকেন করবো, আর এটা রেখে দেবো টিফিন কারি করে ফ্রিজে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার চিকেনগুলো একটু ভেজে নিই। একবেলা আর একবেলা চিলি চিকেন হবে। তো বন্ধুরা চিকেনটা কষা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিয়েছি। চলো এবার গরম জলটা দিয়ে দেবো। এটা একটু ঝোল করবো, ঠিক আছে, চিকেনের ঝোল হোক ততক্ষণ। এই যে বন্ধুরা চিকেন হয়ে গেছে, ঝোল, চিকেনের ঝোল। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। চলো এবার নামিয়ে দেবো। এবার চিলি চিকেন করবো, চিলি চিকেনগুলো ভাজবো এবার, ঠিক আছে।
এই বন্ধুরা মেখে রেখে দিয়েছি অনেকক্ষণ আগেই, আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। চলো এবার চিকেনের ঝোলটা নামিয়ে চিকেনগুলো এবার ভাজবো। এই বন্ধুরা চিকেনটা ভেজে নিচ্ছি, আর একবার হবে। এই বন্ধুরা চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, আর গ্রেভিও তৈরি। এবার চিকেনগুলো দিয়ে দেবো। এই বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। এই দেখো ভাত বাটছি, আর আজকে রান্না হয়েছে এই দেখো উচ্ছে আলু ভাজা, আর একটুখানি পালং শাক ছিল, পালং শাকের চচ্চড়ি করেছি বড়ি বেগুন আলু টালু দিয়ে, আর এই যে চিকেনের ঝোল একেবারে, আর স্যালাড। স্যালাডে আছে পেঁয়াজ, শসা, তারপর আছে ধনে পাতা, টমেটো দিয়ে লেবু দিয়ে মাখা হবে। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, আর বিছনায় এই অবস্থা, ঠিক আছে। এখন বাজে পৌনে পাঁচটা, তা চলো একটু ঘুরতে যাচ্ছি। সোনাও রেডি, আমিও রেডি, ঠিক আছে। আর সন্ধে তো দিয়ে দিচ্ছে তোমার দাদা ভাই দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে তো সাতটা আটটা বেজে যাবে, আটটা তো বাজবেই, এই কারণে ওই সন্ধ্যেটা ধরে দিয়েছে। চলো বাটা মশলা মোমো এসছি, যে মামি মিষ্টি খাওয়াচ্ছে, আমি মামা। এই বন্ধুরা অনেকগুলো ফুল গাছের চারা নিয়ে এসেছি, দেখো ছোট ছোট, যাই হোক নিয়ে এসেছি ছোটো ছোটো চারা।
এই গাছটা মনে হচ্ছে জীবাণু।
এইগুলো হচ্ছে বেগুন গাছের চারা।
বেগুন গাছের চারা।
ও সোনা বললো বেগুন গাছের চারা নাও,
এটা কিছু একটা হবে, অনেক কিছু নাম তো বললো।
ডালিয়া আছে, গাঁদা ফুল, গাঁদা ফুল গাছ আছে, চারা দুটো।
এটা মনে হয় ডালিয়া। এই যে গাঁদা ফুল। তো কি প্ল্যান্টে ফ্ল্যান্টে কত কিছু নাম বলেছে,
তারপর কি
ভুলে গেছে আমার মনে হয়, বলতে পারবো না
এই যে একটা আছে রে, কি জানি কি বড় ক্যালেন্ডার না কি এটা বললো না,
কে জানে, অনেক কিছু নাম বললো, জানি না আমি অত মনে নেই।
মনে নেই। এই একটা আছে, এখানে একটা আছে, অনেকগুলোই আছে।
এই
যাই হোক কালকে লাগাবো ছোট ছোট।
বাবারে, এবার দেখ আরে ছোট
হ্যাঁ চলো, এখন বাজে দশটা, এখন বাজে সাড়ে দশটা। ঠিক আছে চলো চিলি চিকেনটা গরম করি। আর রুটি তো আসার পথে নিয়ে এসেছি, মামি বলছিল রুটি করে দিচ্ছি নিয়ে যা। আর না আমাদের দোকান যার কাছ থেকে নিই তাকে তো বলা আছে ঠাকুমা কাছে, ঠাকুমাকে যে যাওয়ার সময় রুটি নিয়ে যাবো, এই জন্য আমরা তোমাকে করতে হবে না, আমরা রুটি কিনে নিয়ে আসবো, এখানে বলা আছে। আর প্রতিদিন তো শোনার জন্য দুটো তো ধরা বাঁধায়।
এই একটা আছে, এই দেখো, এই একটা মুড়ি বানিয়ে ফেলে যেতে হবে এক্ষুনি।
হ্যাঁ অনেকগুলোই আনা হয়েছে, ছোটো ছোটো চারা তো অনেকগুলো, ট্যাগ দেখে অনেকগুলোই নিয়েছি।
এই একটা আছে।
ঠিক আছে বন্ধুরা চলো চিলি চিকেনটা গরম করি। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, চিলি চিকেন গরম করে নিয়েছি, রুটি আর তোমার দাদাভাই শুরু করে দিয়েছে খাওয়া। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা। আর এই যে মশারি টাঙানো হচ্ছে, তোমার দাদাভাই টাঙাচ্ছে, ঠিক আছে। এই যে চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা টাটা করে দাও, good night.
Tata, good night.
বলে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা চলো টাটা।